দেখেছো বন্ধুরা, এই পাখিগুলো হচ্ছে মা বাবা, দেখেছো? আর ওর মা বাবাটা, বাচ্চাটা হারিয়ে গেছে, আর মা বাবাটা কি চিল্লাচ্ছে দেখেছো? সকাল থেকে ওদের পাখিটা পড়ে গেছে। আর দেখো বন্ধুরা, এখানে দেখেছো ওরা বসে আছে। দেখো আমি এনে রেখে দিয়েছি, কেন কি ও পড়ে গেছিলো পাখিটা জানো। আর পাখিটা পড়ে যেতে আর উঠতে পারছে না, তো ছোট পাখি না, এটা হচ্ছে বুলবুলি পাখি। আর ওর মা বাবাটা পুরো পাগলের মতো হয়ে যাচ্ছে। এখন আমি কি করব দিশা পাচ্ছি না যে এই পাখিটাকে আমি কি করব। ওদের তো দিলে পরে সব মানে খেয়ে নেবে না, কি করব? পাখি তো মানে এই পাখিটাকে ওরা খেয়েই নেবে ওই যে কাকড়া, তখন কি করব? ওই জন্যে বিড়ালও খেয়ে নেবে, কাকও খেয়ে নেবে, তাই জন্যে পাখিটাকে আমরা এখানে রেখে দিয়েছি বন্ধুরা। দেখেছো? দেখো দেখো আমরা এখানে রেখে দিয়েছি কারণ ও পড়ে গেছে, ও তো উঠতেও পারছে না না। আর মা বাবাটা পুরো পাগলের মতো হয়ে যাচ্ছে, ওরা নিতেও পারছে না। এখন তো দিলে কাক খেয়ে নেবে, বিড়াল খেয়ে নেবে, ওদের আগেই কাক এসে খেয়ে নেবে, বিড়ালও খেয়ে নেবে। এখন দেখো সন্ধেও হয়ে গেছে, তাও পাখিগুলো ওর বাচ্চার জন্য এখানে বসে আছে। সবই তো মা, বলো, মা বাবার আগে আর কেউ আছে? তো দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কীরকম করছে গো ওর মা, তো তাই জন্য কেমন করছে বাচ্চাটার জন্য। আমার এত খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমি কিছু করতেও পারছি না। দিলেই তো বিড়ালে একদম খেয়ে ফেলবে বন্ধুরা। তো দেখো আমি কি করব, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। পাখিটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। দেখো এখানে বসে আছে আর মাটা চিল্লিয়ে বেড়াচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। দেখো এখানে বসে আছে গো, আমার এত খারাপ লাগছে। দেখো তোমরা কিরম বসে আছে, বসে মানে বাচ্চাটাকে ডেকেই যাচ্ছে। কিন্তু আমি কি করবো, ওর মুখে দিলে তো নিতে পারবে না, ও তো ফেলে দেবে না বাচ্চাটাকে। ওদের মুখে নিয়ে যাবে তাও তো নিতে পারছে না, কুকুর হলে তাও নিয়ে নিত। আর দেখো কি কষ্ট লাগছে দেখে বসে আছে কিরকম। আমি জানলার ভেতর দিয়ে তুলছি, আমাকে দেখলেও পালিয়ে যাচ্ছে, কি করব। দেখো কিরকম বসে আছে মা, তো মা পাহারা দিয়ে বসে আছে বাচ্চাকে একেবারে আগলিয়ে, যদি ওর বাচ্চাকে কেউ কিছু করে ফেলে। দেখো
বন্ধুরা, এই বাচ্চাটা আজকে পড়ে গেছিলো আমাদের বাড়িতে, তো এই বিড়ালের ভয়ে পালিয়ে এসছে জানলা দিয়ে। তারপরে দেখো আর যেতেই পারছে না, আর এর মারা পুরো চিল্লে চিল্লে পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো কত কষ্ট লাগছে দেখলে মুখটা, দেখেছো? আর আমি এটার মধ্যে একটা বাটির মধ্যে করে তুলো দিয়ে রেখে দিয়েছি ওদেরকে, ঠিক আছে? আর একটুখানি ছাতুও খাওয়াচ্ছি, একটু জল খাওয়াচ্ছি।